বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি নবজাতক শিশুদের একটি অত্যন্ত বিরল কিন্তু জটিল একটি বিষয় নিয়ে একটু আলোচনা করার ইচ্ছা রাখছি। নবজাতক শিশুরা আমাদের দেশে জন্মগ্রহণ করার পরে দেখা যায় যে কখনো কখনো শিশুদের পেটের নাড়ি শরীরের বাইরে থাকে, সম্পূর্ণ নাড়ি শরীরের বাইরে থাকে। এই রোগটি অত্যন্ত বিরল বা রেয়ার এবং অত্যন্ত জটিল। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই রোগটির নাম হচ্ছে গ্যাস্ট্রোস্কাইসিস। এই গ্যাস্ট্রোস্কাইসিস রোগটি চার হাজার নবজাতক শিশুর মধ্যে একজনের হতে পারে। এখন এই রোগটি কেন হয় সংক্ষেপে যদি বলি যে এই রোগটির আসলে চিকিৎসা চিকিৎসা বিজ্ঞানীরা এই রোগের কোনো কারণ খুঁজে পাননি। এখন পর্যন্ত সুনির্দিষ্ট কারণ বলা যায় আবিষ্কৃত হয়নি। তবে হ্যাঁ, কিছু কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, কিছু কিছু ফ্যাক্টর এর পিছনে কাজ করতে পারে। যেমন কম বয়সী মায়েদের এই সমস্যাটা বেশি হয়। এখন এই সমস্যা কিভাবে আমরা চিনব? যখন নবজাতক শিশু জন্মগ্রহণ করে তখন দেখা যায় তার পেটের নাড়ি, সম্পূর্ণ নাড়িটাই পেটের উপরে বাইরে। এটা দেখেই সবাই বুঝতে পারে যে একটা বড় একটা বড় ধরনের একটা রোগ নবজাতক শিশুর হয়েছে। এবং এটা দেখে আমাদের মায়েরা বা যারা অ্যাটেন্ডেন্স থাকেন তারা অনেক সময় ভয় পেয়ে যান, হ্যাঁ, এবং এবং মনে করেন যে হয়তো বা বাচ্চার মা যখন বাচ্চা পেটে ছিল তখন এই বাচ্চার মায়ের কেউ ক্ষতি করছে, কোনো লোক হয়তো ক্ষতি করছে, আর তা না হলে জিন বা ভূতের আসর হয়েছে, এই ধরনের কুসংস্কারপূর্ণ ধারণা পোষণ করে থাকেন। আসলে এগুলো কোনো সুনির্দিষ্ট কারণ না, এগুলো আসলে কুসংস্কারপূর্ণ কথাবার্তা, এগুলো আমরা বিশ্বাস করব না। তবে এটা দেখে অনেক সময় আমরা ভয় পেয়ে যেতে পারি বা আমাদের ধারণা খারাপ হতে পারে, কিন্তু আসলে খারাপ ধারণা করার কোনো কারণ নেই। এটি একটি রোগ, জন্মগত ত্রুটি। বাচ্চার নাভি যে থাকে সেই নাভির ঠিক ডান পাশে একটি ছোট ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়েই সমস্ত নাড়িটা বাইরে বের হয়ে আসে। এখন যদি এইরকম একটি বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে তার চিকিৎসা করতে হবে। হ্যাঁ, আমরা এটার চিকিৎসা করে থাকি। এই রোগের এই রোগের দেখা যায় যে নাড়ি ফুলে যায়, সমস্ত নাড়িটাই ফুলা থাকে এবং নাড়ির যে সংকোচন প্রসারণ এইটা অনেকটা লোপ পেয়ে যায়। হ্যাঁ, আবার বাচ্চার নাড়ির যে রং সেই রংটা পরিবর্তন হয়ে যায়। দেখা যায় যে নাড়ির রং সাধারণত লালচে থাকে, সেই লালচে রং পরিবর্তন হয়ে অনেকটা কালো বা নীল বর্ণ ধারণ করে। যদি এরকম হয় তাহলে বুঝতে হবে যে ওই নাড়ির কর্মক্ষমতা লোপ পেয়ে গেছে বা ইন্টেস্টাইনাল ফাংশন, যেটা এই ফাংশনটা লস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সেক্ষেত্রে বাচ্চার সার্ভাইভাল বা বাচ্চার বেঁচে থাকার সম্ভাবনা খুব কম থাকে। তো যখন বাচ্চা এরকম জন্মগ্রহণ করে তখন বাবা মায়েরা বাচ্চাকে নিয়ে আসেন ডাক্তারের কাছে, ডাক্তার দেখে সার্জারি ডাক্তার কাছে পাঠিয়ে দেন। আমরা এটার সার্জারি করে থাকি। কখনো কখনো সার্জারি করলে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চা হয়তো বাঁচে না, আবার কখনো কখনো বাচ্চা বেঁচে যায় যদি নাড়ির রং ভালো থাকে, যদি নাড়ির সংকোচন প্রসারণ ক্ষমতা যদি ঠিক থাকে, যদি বাচ্চার নাড়ি এরকম ফুলে না যায়, হ্যাঁ চিকন থাকে, তাহলে অনেক সময় বাচ্চা বেঁচেও যেতে পারে। এই জন্য এই রোগের কারণে কারো ভয় পাওয়ার কারণ নেই। আমরা বলবো যে বাচ্চাকে যতদূর সম্ভব তাড়াতাড়ি হ্যাঁ সার্জারি বিশেষজ্ঞ বা শিশু সার্জারি বিশেষজ্ঞের নিকট নিয়ে আসার জন্য। তবে বাচ্চার অপারেশন করে যদি বাচ্চার পেটের ভেতরে নাড়ি ঢুকিয়ে দেওয়া যায়, কখনো কখনো সম্পূর্ণ নাড়ি ঢুকিয়ে দেওয়া যায়, আবার কখনো যায় না, সেক্ষেত্রে অন্য ব্যবস্থা অবলম্বন করতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চার নাড়িকে পেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে অপারেশন করে হ্যাঁ বন্ধ করে দেওয়া যায়, সেক্ষেত্রে বাচ্চা বেঁচে যায়। আর একটা চিকিৎসা আছে যেটা স্টেজ রিপেয়ার, যে সম্পূর্ণ নাড়ি যদি ঢুকে না যায় তো সেক্ষেত্রে আমরা একটা সম্পূর্ণ নাড়িকে একটা সাদা পলিথিন ব্যাগ, হ্যাঁ যাকে আমরা ওই পলিথিন ব্যাগের ভিতরে রেখে হ্যাঁ উপরে ঝুলিয়ে রাখি এবং অল্প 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 করে বাচ্চার পেটের সম্প্রসারণ ক্ষমতা, বাচ্চার ধারণ পেটের ধারণ ক্ষমতা আস্তে আস্তে বাড়তে থাকে এবং পেটের নাড়ি ভিতরে ঢুকতে থাকে। এটি একটি প্রসিজিওর আছে এবং এটি অ্যাপ্লাই করা বা এটি এই এই পদ্ধতি অবলম্বন করা খুব কম হয়। আমাদের দেশে আমরা সাধারণত এটি করে করতে সক্ষম হয় না। সেক্ষেত্রে বাচ্চা দেখা যায় যে বাচ্চা সার্ভাইভ করে না বা বাচ্চা টিকে থাকে না এবং দীর্ঘ একটি প্রক্রিয়া, অনেক দিন সময় লাগে এবং এই অনেক দিন সময় লাগার কারণে বাচ্চা অনেক সময় মরে যায়। এই জন্য ওই পদ্ধতির চাইতে আমরা সরাসরি বাচ্চার পেটের ভিতরে নাড়ি ঢুকিয়ে অপারেশন করে বন্ধ করে দেওয়ার দেওয়ারই পক্ষপাতী। ধন্যবাদ সবাইকে।